t20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ ও ইন্ডিয়া মুখোমুখি হয়েছে। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টির স্টেডিয়াম থেকে সবশেষ তথ্য জানাচ্ছেন সহকর্মী শরীফুল ইসলাম।
ফয়সাল, t20 বিশ্বকাপ শুরুর আগে আজ মূলত প্রস্তুতিমূলক ম্যাচে নেমেছে বাংলাদেশ এবং ইন্ডিয়া। যদিও আপনি জানেন যে বাংলাদেশ আমেরিকার সাথে মূলত 3 ম্যাচ সিরিজে 2-1 হেরে ইতিমধ্যে ব্যাকফুটে আছে। তো তারপরও আজকে মূলত কনফিডেন্স ফিরে পাওয়ার ম্যাচ, যদিও কাগজে কলমে আজকে ম্যাচের খুব একটা গুরুত্ব নেই, তারপরেও আজকে যদি ব্যাটসম্যানরা ভালো করেন কিংবা বোলাররা বা ফিল্ড করে ভালো ফিল্ড করেন এবং ইন্ডিয়াকে যদি কোনোভাবে হারানো যায়, তাহলে হয়তো সেক্ষেত্রে তারা আবার কনফিডেন্স ফিরে পাবেন বিশ্বকাপের মূল যুদ্ধে নামার আগে। ইতিমধ্যে ইন্ডিয়া টসে জিতে ব্যাটিং করছে। ব্যাটিংয়ের পরিপ্রেক্ষিতে কিন্তু প্রথম দুই ওভারে বেশ বাংলাদেশি বোলাররা ভালো করে চাপ প্রয়োগ করে ইন্ডিয়ার উপর। সে পরিপ্রেক্ষিতে শরীফুল ইসলাম কিন্তু সঞ্জু স্যামসনের প্রথম উইকেটটি গ্রহণ করে নেয়। তারপর থেকে রোহিত শর্মা বেশ কিছু বাউন্ডারি আদায়ের মাধ্যমে আবার ইন্ডিয়ার দিকে মূলত ম্যাচটি কিছুটা হলেও প্রভাব বিস্তার করে। সেই পরিপ্রেক্ষিতে বোলিং পরিবর্তনের মাধ্যমে মাহমুদুল্লাহ কিন্তু দ্বিতীয় উইকেট গ্রহণ করে রোহিত শর্মাকে আউট করেন। তারপর থেকে কিন্তু ঋষভ প্যান্ট এবং বাকি যে ব্যাটসম্যান যারা আছে তারা কিন্তু হাত খুলে খেলে ব্যাটসম্যানদের প্রস্তুতি বেশ ভালোভাবেই তারা নিচ্ছেন, আমরা দেখতে পেয়েছি তেমনটাই। যদিও এটা প্রস্তুতি ম্যাচ, যদিও কাগজে কলমে এর গুরুত্ব নেই, কিন্তু আপনি শুনতে পাচ্ছেন মাঝে মধ্যেই দর্শকরা কিন্তু গর্জন করছেন যে ইন্ডিয়ান ব্যাটসম্যানদেরকে তাদেরকে উৎসাহ দিচ্ছেন। এই যে যেহেতু new york মূলত এখানে বাংলাদেশি অধ্যুষিত এবং ইন্ডিয়ান অধ্যুষিত মানুষ এখানে বেশি বসবাস করেন, যে কারণে প্রাক প্রস্তুতি ম্যাচ হলেও কিন্তু দর্শকদের কিন্তু ভিড় লক্ষ্য করেছি আমি। দর্শকরা গ্যালারিতে উপস্থিত হয়ে তারা তাদের দলকে, তাদের খেলোয়াড়দেরকে সমর্থন করে যাচ্ছেন, আত্মবিশ্বাসের সাথে যেন তারা আরও বেশি ভালো খেলতে পারেন সেজন্য উৎসাহ দিয়ে যাচ্ছেন। তো আমার কাছে এই ছিল এখানকার ম্যাচের সবশেষ অবস্থা।
new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।